Welcome all of you for watching me right now. এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, যারা আমাকে শুনছেন, আপনাদের সকলকেই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। English Alphabet-এর, ইংলিশ বর্ণমালার এই প্রথম লেটারটি, এই প্রথম বর্ণটি কোনো word বা কোনো শব্দে প্রযুক্ত হলে, ব্যবহার হলে, ব্যবহৃত হলে 20টি vowel sound বা 20টি স্বরধ্বনির মধ্যে প্রায় 10টি vowel sound দিয়ে বা 10টি স্বরধ্বনি দিয়ে এই লেটারটি, এই প্রথম লেটারটি, প্রথম বর্ণটি উচ্চারিত হতে পারে, উচ্চারণ করা যায়, প্রোনাউন্স করা যায়। আজকে আমরা এগুলি নিয়ে আলোচনা করব। এবং যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমরা বাংলা বর্ণগুলির সঙ্গে কিছুটা সাযুজ্য বজায় রেখে, কিছুটা সাদৃশ্য বা কিছুটা মিল বজায় রেখে এই বিভিন্ন উচ্চারণগুলোকে আমরা আজকে বোঝার চেষ্টা করব, আত্মস্থ করার চেষ্টা করব। নাম্বার 1, এই এর উচ্চারণ হতে পারে বাংলা অ এর মতো। For example quality, want, watch etcetera. এখানে এই এর উচ্চারণ বাংলা অ এর মতো। এখানে অকার হ্রস্ব করে বা হ্রস্বভাবে উচ্চারিত হবে, আর তাই বাংলায় একে বলা যায় হ্রস্ব স্বর বা হ্রস্ব ধ্বনি। ইংলিশে একে বলা হয় short vowel sound. Number 2, এই এর উচ্চারণ হতে পারে বাংলা অ বা দীর্ঘ অ এর মতো। এখানে এই কোলন চিহ্নটির অর্থ এই অ ধ্বনিটি, এই অ স্বরটি একটু দীর্ঘভাবে, কম্পারেটিভলি একটু দীর্ঘভাবে, দীর্ঘ করে উচ্চারিত হবে। For example tall, ball, call ইত্যাদি। এখানে অ, এই এর উচ্চারণ অ এর মতো, অকার দীর্ঘ করে দীর্ঘভাবে উচ্চারিত হবে, তাই বাংলায় একে বলা যায় দীর্ঘ স্বর এবং ইংলিশে একে বলা হবে long vowel sound. Number 3, এই এর উচ্চারণ হতে পারে বাংলা আ এর মতো। For example father, first, dance etcetera. এখানে এই এর উচ্চারণ বাংলা আ এর মতো। এখানে আকার একটু দীর্ঘভাবে দীর্ঘ করে উচ্চারিত হবে, ঠিক আগেরটার মতো একটু দীর্ঘ করে উচ্চারিত হবে, আ ধ্বনি কিন্তু একটু দীর্ঘ করে উচ্চারিত হবে। একে বাংলায় বলা যায় দীর্ঘস্বর এবং ইংলিশে একে বলে long vowel sound. Next number 4, এই এর উচ্চারণ হতে পারে বাংলা হ্রস্ব ই এর মতো, হ্রস্ব ই এর মতো। ফর এক্সাম্পল ভিলেজ, এটা ভিলেজ নয়, ভিলেজ। ঠিক একই রকম ভাবে মেসেজ, মেসেজ নয়, মেসেজ, ভিলেজ। এখানে এই এর উচ্চারণ বাংলা হ্রস্ব ই এর মতো, আর যেহেতু হ্রস্ব ই এর মতো বা হ্রস্ব স্বর, তাই বাংলায় একে বলা হবে হ্রস্ব স্বর বা হ্রস্বধ্বনি এবং ইংলিশে একে বলা হবে শর্ট ভাওয়েল সাউন্ড। নেক্সট, এই এর উচ্চারণ হতে পারে বাংলা এ এর মতো। ফর এক্সাম্পল মেনি, এনি। এখানে এই এর উচ্চারণ বাংলা এ এর মতো। এখানে এ কার বা এ হ্রস্ব করে হ্রস্বভাবে উচ্চারিত হবে, তাই বাংলায় বলা হবে হ্রস্বস্বর, ইংলিশে শর্ট ভাওয়েল সাউন্ড। নেক্সট, এই এর উচ্চারণ হতে পারে বাংলা এ এর মতো। For example map, back, hat. এই এর উচ্চারণ এখানে, এই এর উচ্চারণ বাংলা এ এর মতো। এটিকেও হ্রস্বস্বর, বাংলায় হ্রস্বস্বর বলা হয় এবং ইংলিশে বলা হবে শর্ট ভাওয়েল সাউন্ড। নেক্সট, এই এর উচ্চারণ হতে পারে নাম্বার 7, এই এর উচ্চারণ হতে পারে বাংলা এ এর মতো। For example about, for example along. এখানে এই এর উচ্চারণ বাংলা এ এর মতো। এখানে এই একার বা এ ধ্বনিটি একটু সানুনাসিকভাবে উচ্চারিত হবে। সানুনাসিক মানে একটু নাক দিয়ে উচ্চারিত হবে, আর তাই বাংলায় এটাকে বলা যায় সানুনাসিক স্বর। ইংলিশে একে বলা যায় ন্যাসালাইজড সাউন্ড বা ন্যাসালাইজড ভাওয়েল। নেক্সট, এই এর উচ্চারণ হতে পারে বাংলা আই এর মতো। For example haiku, for example aisle. এখানে এই এর উচ্চারণ বাংলা আই এর মতো। এখানে দুটি স্বরধ্বনি একসঙ্গে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আ এবং হ্রস্ব ই। যেহেতু দুটি স্বরধ্বনি এখানে একসঙ্গে রয়েছে, তাই ইংলিশে এই সাউন্ডটিকে বলা হয় ডিপথং, বাংলায় একে বলা হবে যৌগিক স্বর। নেক্সট নাম্বার 9, এই এর উচ্চারণ হতে পারে বাংলা এই এর মতো। For example name, came, etcetera. এখানে এই এর উচ্চারণ বাংলা এই এর মতো। এখানেও দুটো স্বরধ্বনি একসঙ্গে রয়েছে, এ এবং হ্রস্ব ই। যেহেতু এখানেও দুটো স্বরধ্বনি একসঙ্গে রয়েছে, তাই এটাকেও ইংলিশে ডিপথং বলা হয়, বাংলায় বলা হবে যৌগিক স্বর। এখানে একটি বিষয় আমরা দেখব, ইংলিশের এই প্রথম লেটারটি, এই প্রথম বর্ণটিকে আমরা এই সাউন্ড বা এই ধ্বনি দিয়েই কিন্তু উচ্চারণ করব, আর তাই ইংলিশের এই প্রথম লেটার, প্রথম বর্ণ এর সঠিক উচ্চারণ এই। যাক, নেক্সট নাম্বার 10, এই এর উচ্চারণ হতে পারে বাংলা এ অ, এ অ এর মতো। ফর এক্সাম্পল চেয়, সেয়, এটসেট্রা। এখানে এই এর উচ্চারণ এ অ এর মতো। এখানেও দুটো স্বরধ্বনি একসঙ্গে রয়েছে, এ এবং অ। যেহেতু এখানেও দুটো স্বরধ্বনি একসঙ্গে রয়েছে, তাই এই সাউন্ডটাকেও আমরা ইংলিশে ডিপথং বলবো, বাংলায় বলবো যৌগিক স্বর। তাহলে ইংলিশ অ্যালফাবেটের, ইংলিশ বর্ণমালার এই প্রথম লেটার, এই প্রথম বর্ণটিকে 10টি ভাওয়েল সাউন্ড বা 10টি স্বরধ্বনি দিয়ে উচ্চারণ করা যায়, প্রোনাউন্স করা যায়।
যাই হোক, আজকে এতটুকুই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ফলো করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Good bye.